আমার এক নতুন ভিডিওতে স্বাগতম। আজকের রেসিপি চলুন দেখিয়ে দিই। এই রেসিপি বানাতে কি কি লাগে। আজকের রেসিপি এই পাউরুটি দিয়ে রোল, পাউরুটি দিয়ে মিষ্টি, রোল মিষ্টি। তো এই রেসিপি বানাতে কি কি লাগে, তো আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, অবশ্যই করবেন, করতে ভুলবেন না। চলুন এবার রান্নাটা শুরু করি। এই যে পাউরুটিগুলো একটু এইভাবে বেলে নিতে হবে। এরকম করে একটু বেলে নিতে হয় পাউরুটিটা। এইবারে এই ক্রিমটা বানিয়ে নেব। এখানে গুঁড়ো দুধ আছে এক বাটি, আর এইখানে চিনি, এটা এই গুঁড়ো করা দিয়ে দিলাম 2-3 চামচ। আর এখানে মাখন আছে 3 চামচ মতো, মাখনটা দিয়ে দিলাম। দিয়ে এটা এইভাবে ক্রিমটাকে বানিয়ে নিতে হবে। এই যে আমার ক্রিমটা রেডি হয়ে গেছে। এবার আমি পাউরুটির মধ্যে এইভাবে মাখিয়ে নেব। এবারে এটা এইভাবে রোল করে নেব। এইভাবে পাউরুটিগুলো ক্রিমটা দিয়ে রোল করে নিতে হবে।
এই যে এখানে গরুর দুধ 1 কিলো, এটা আমি জাল দিয়ে দিয়ে শুকিয়ে এইটুকু বানিয়েছি। এবারে গুঁড়ো দুধ হাফ কাপ দিয়ে দেবো। এটা এই গ্যাসের ফ্লেমটা কমিয়ে গুঁড়ো দুধটা দিয়ে একটু গাঢ় করে নিতে হবে। আমার এই দুধের ক্ষীরটা রেডি। এবার আমি এটা ঢেলে দেবো, একটু এলাচ দেবো। লাস্টে এলাচ দিলাম একটু। এবারে এটা মিষ্টি রোল হয়ে গেল। এই যে এইবার দুধটা ঢেলে দিচ্ছি। এবারে লাস্টে আলমন্ড বাদাম একটু দিয়ে দিলাম। মিষ্টি রোল আমার হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে বাড়িতে আপনারা একদিন হলেও করে খেয়ে দেখবেন। এটা খুব সুন্দর একটা সুস্বাদু মিষ্টি রোল। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই করতে ভুলবেন না। রাধে রাধে, ধন্যবাদ।